উচ্চ মাধ্যমিক তৃতীয় semester health and physical education, স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের ABTA এর মডেল সেটের যথার্থ উত্তর নিয়ে চলে এসেছি। তোমাদের অনেক অনুরোধ এবং রিকোয়েস্ট করেছিলে, তার জন্য আমরা উত্তর নিয়ে চলে এসেছি GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। ABTA এর প্রথম যে মডেল সেট এসি তেতাল্লিশ, এই প্রথম মডেল সেটটি তোমাদের কাছে তুলে ধরেছি এসি তেতাল্লিশ। দেখো এক নম্বর প্রশ্ন, যে শব্দের অর্থ কি নয়, এখানে প্রশ্নটি ভুল দেওয়া রয়েছে, এখানে হবে স্বাস্থ্যের অর্থ কি। আবার স্বাস্থ্যের অর্থগুলো যেভাবে প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে, দেখো অপশনগুলো, যে স্বাস্থ্যের উন্নতি, স্বাস্থ্যের সংরক্ষণ, রোগ নির্ণয়, কোনোটি নয়। কেন অপশনগুলো যেভাবে দিয়েছি তোমার মনে হবে স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্যের সংরক্ষণ হবে, আবার রোগ নির্ণয় বা রোগ মুক্তিও হবে। এখানে যে ডি নম্বর অপশনটা দিয়েছে কোনোটি নয়, এখানে হবে সবকটি হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি। স্বাস্থ্যের উন্নতি করতে হবে, স্বাস্থ্যের সংরক্ষণ করতে হবে এবং রোগ নির্ণয় করে সেখান থেকে মুক্তি করতে হবে। অর্থাৎ দেহ এবং মনের যথার্থ বিভিন্ন রোগ থেকে মুক্তি রাখাটাই হচ্ছে স্বাস্থ্যের প্রধান লক্ষণ। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, স্বাস্থ্যের অর্থ কি? অনেকে বলবে যে স্বাস্থ্যের উন্নতি হতে পারে, আবার অনেকে অপশন বিও করতে পারে স্বাস্থ্যের সংরক্ষণ হতে পারে। মডেল সেট প্রতিটি অধ্যায় কেন্দ্রিক যে সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশন এবং ইবুক, ইবুকটি ক্রয় করে যাও, দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। এরপর দেখো দেহ ভরসূচক বা বিএমআই, এই বিএমআই কি এটা সবাই পারবে, এটা আমাকে আর বলতে হবে না, সবাই জানো নিশ্চয়ই এই উত্তরটি। যে বিএমআই হচ্ছে কি, শরীরের সাথে যে উচ্চতা, শরীরের ওজনের সাথে যে উচ্চতার সম্পর্ক, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। সবাই নিশ্চয়ই পারবে যে অপশন সি হবে সঠিক উত্তর। শরীরের সাথে কার সম্পর্ক না শরীরের ওজনের, শরীরের ওজনের সাথে না উচ্চতার সম্পর্ক হচ্ছে বিএমআই। এই যে অধ্যায় কেন্দ্রিক বিএমআই কিভাবে নির্ণয় করতে হয় গাণিতিকভাবে, সেটি আমার দেখবে ক্লাস রয়েছে, সেই ক্লাসটি একটু দেখে নেবে, তাহলে তোমাদের কাছে অনেকখানি সহজ হবে এবং সেখান থেকে পিডিএফও ডাউনলোড করতে পারবে। আর না হলে ই বুক রয়েছে, যে এত কিছু সময় নেই, যেহেতু খুবই কম সময়, স্যার কি করব, তাদের জন্য রয়েছে ই বুক স্পেশাল ব্যবস্থা, সমস্ত কিছু একসঙ্গে, কিন্তু সেটা ক্রয় করতে হবে পঞ্চাশ টাকার বিনিময়। আর যদি বলো যে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো পিডিএফগুলো ডাউনলোড করবে, সেখানে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া রয়েছে। তাই ভালো করে দেখো। জ্বরের জন্য দায়ী ভাইরাসটির নাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। উত্তর দেখো অপশন এ রয়েছে D E N one two three. আমার এগুলি সাজেশনে দেওয়া রয়েছে এবং ইবুকে রয়েছে, তোমরাও যাচাই করে নিতে পারো। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো চার নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর প্রধান উৎস কি হবে? ভিটামিন ডি সাধারণত সূর্যের তাপ থেকে বেশি পাওয়া যায় ভিটামিন ডিটা। প্রাণীজ উৎস দেখি তাহলে কড মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে সব থেকে ভিটামিন ডি পাওয়া যায়। তবে তোমাদের পিডিএফ সহকারে দিয়েছি, সেই পিডিএফ গুলি ডাউনলোড করো, না পেলে আমাকে কমেন্ট করে জানাও, নাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে ইবুক, পিডিএফ লিঙ্ক বা স্বাস্থ্য শিক্ষা যে অধ্যায়ভিত্তিক সাজেশনের প্লেলিস্ট লিঙ্ক সব কিছু রয়েছে, অবশ্যই দেখে নেবে। আর অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপগুলো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, Olympic motto, faster, higher এবং স্ট্রঙ্গার, সিটিয়াস, অল্টিয়াস এবং ফর্টিয়াস, অলিম্পিক মোটো, এর বাংলা অর্থ কি? অপশন সি হবে সঠিক উত্তর, দ্রুত, উচ্চ এবং শক্তিশালী। এরপর দেখো ছ নম্বর প্রশ্ন, কোন রক্ত বা কোন গ্রুপের রক্ত ইউনিভার্সাল রিসিপিয়ান নামে পরিচিত, অর্থাৎ সার্বিক গৃহীতা নামে পরিচিত, কোন গ্রুপের রক্ত? না অপশন বি হবে সঠিক উত্তর, না এ বি, অপশন বি হবে সঠিক উত্তর। সাধারণ প্রশ্ন, দুই গ্রাম কার্বোহাইড্রেট থেকে কত ক্যালোরি শক্তি পাই? মানে অর্থাৎ এক গ্রাম যদি পাই ফোর পয়েন্ট ওয়ান, তাহলে দুই গ্রাম কত হবে? এইট পয়েন্ট টু। তাহলে সঠিক উত্তর হবে কত? Eight point two, option B হবে সঠিক উত্তর। ড্যাশ পূরণগুলো ভালো করে দেখো। আট নম্বর প্রশ্ন, অলিম্পিকের মোটো ড্যাশ ভাষায় রচিত? না অপশন বি হবে সঠিক, ল্যাটিন। এরপরে দেখো, শহরের জনসংখ্যার মধ্যে ড্রাই আইজের সংখ্যা, অর্থাৎ কত শতাংশ ড্রাই আইজে ভোগে? না সঠিক উত্তর হবে অপশন সি, চৌত্রিশ শতাংশ হবে ড্রাই আইজ, মানে শুকনো চোখ। সাধারণত বেশি মোবাইল দেখলে এই রোগটি হয়, মনে রাখবে। আমার ডিটেলস আলোচনা রয়েছে, অবশ্যই দেখে নেবে। যদি আলোচনা দেখো, টেক্সট বই পড়ো আর আমার সাজেশন করে যাও, কথা দিচ্ছি তুমি পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে। আমাকে পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তার জন্য এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এখন কোন ভাইরাস আক্রমণে কনজাইটিস ভাইরাস হয়? কোন ভাইরাস আক্রমণে? অপশন সি, অ্যাডিনো ভাইরাসের ফলে রোগটি হয়। দু নম্বর প্রশ্ন, যে ড্যাশের অভাবে রক্তপ্রতা বা অ্যানিমা হয়? অপশন ডি হবে সঠিক উত্তর, আয়রন। বারো দাগের প্রশ্ন, এইডস এই ধরনের রোগ তা হলো কি? বংশগত রোগ, অর্জিত, সংক্রমণ, সংক্রমণ রোগ হবে। ম্যালেরিয়া শব্দের অর্থ সবাই জানো, অবশ্যই দূষিত বায়ু হবে ম্যালেরিয়া শব্দের অর্থ। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, অলিম্পিকের তিনটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ। এবারে যে অপশনগুলো রয়েছে ভালো করে দেখবে, তারপর উত্তর দিবে। অপশন বি হবে সঠিক উত্তর, শ্রেষ্ঠত্ব, সম্মান এবং বন্ধুত্ব, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, কিভাবে মেলাতে হবে? বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে হবে। কিভাবে আসুক না কেন ভালো করে আগে পড়বে, তারপর উত্তর দেবে। সঠিক উত্তর হবে কি না অপশন ডি হবে সঠিক। এবার ষোলো দাগেরটা সঠিক উত্তর হবে কোনটি? ভালো করে পড়বে তারপর উত্তর দেবে। না এখানেও অপশন ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ একেরটা ত্বকের সুরক্ষা করবে আ, অর্থাৎ হচ্ছে এসপিএফ তিরিশ ব্যবহার করা। বন্ধ্যাত্ব তো সবাই তো জানো। এরপর সতেরো নম্বর ও বাম স্তম্ভ ডান স্তম্ভ, এই সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। ভালো করে পড়বে তারপরে কিন্তু উত্তরগুলো করবে, ভালো করে মিলিয়ে নাও। তোমরা যারা রেডি করেছো অবশ্যই দেখে নাও, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর যদি মনে হচ্ছে কোনো প্রশ্নের ডাউট হচ্ছে বা আমি ভুল বলছি তাহলে মনে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেটাকে যাচাই করে তোমাদের কাছে আবার সঠিক উত্তরটি তুলে ধরবো। দেখো আঠারো নম্বর প্রশ্ন, সেই বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, এখানে যক্ষা কোন কোন টিকা দেওয়া হয়, হাম হলে কোন টিকা দেওয়া হয়, হুপিং কাশি হলে কোন টিকা দেওয়া হয়, ভালো করে দেখবে এবং তারপরে উত্তরটি যাচাই করবে। এ হবে না, বি হবে না, সি হবে, ভালো করে দেখবে। তবে আঠারো দাগে সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি হবে সঠিক উত্তর। উনিশের দাগে সঠিক উত্তর হবে কোনটি? না অপশন সি হবে সঠিক উত্তর। কতগুলো বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে ভালো করে দেখবে, তারপরে কিন্তু উত্তর করবে। এরপরে দেখো বিবৃতি এবং ব্যাখ্যা কুড়ি থেকে, এই কুড়ি থেকে কি রয়েছে? বিবৃতি এবং ব্যাখ্যা। এই বিবৃতি ব্যাখ্যা ভালো করে পড়বে আগে, যে দাঁতের ক্ষয় রোগের প্রধান কারণ হলো ব্যাকটেরিয়া এবং দাঁতের গঠন, ঠিক, একবার ঠিক। আবার আর কারণ বলছে দাঁতের ক্ষয় প্রক্রিয়া ব্যাকটেরিয়া দাঁতের উপর জমে থাকা প্লাকের সঙ্গে বিক্রিয়া, এটাও ঠিক। তাহলে সঠিক কোনটি হবে? না সঠিক তোমাকে বিবৃতিগুলো ভালো করে পড়ো, পড়ার পর উত্তর দিবে। সঠিক উত্তর হবে অপশন এ, যে এ সঠিক, আর সঠিক, আর এবং এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এ এবং আর সঠিক হবে। বাইশে থেকে প্রশ্নটি পড়ো যে এ ভিটামিন ডি টোকোফেরল নামে পরিচিত এবং ত্বক ও চোখের সুরক্ষা দেয়, কারণ ভিটামিন ডি এর অভাবজনিত রোগ অস্টিওপোরোসিস বা অস্টিওম্যালাসিস দেখা দিতে পারে। তাহলে সঠিক কোনটি হবে? না সঠিক উত্তরটি হবে অপশন সি, এ ভুল আর সঠিক, সঠিক উত্তর। এরপর তেইশেরটা মিস্টেক গেছে এবিটি এর এই যে প্রথম মডেল সেটে। এরপর চব্বিশেরটা দেখো ভালো করে মডেল সেট, এই বুক এবং আমার যে প্রতিটি অধ্যায়ভিত্তিক আলোচনা দেখে যাও, অবশ্যই কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি। চব্বিশেরটা দেখো, পুষ্টি বলতে খাদ্য এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কে বোঝায়। আবার আর বিবৃতি কি বলছে? পুষ্টি প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ এবং নিষ্করণের মাধ্যমে প্রয়োজনীয় উপাদান এবং শক্তি অর্জন করে, সঠিক বলেছে। তা সঠিক উত্তর হবে চব্বিশের দাগে অপশন এ, আর এবং এ সঠিক। এবং দেখো বিবৃতি এ, ত্বক পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি ত্বকের ওজনে জমে থাকা ময়লা এবং তেল পরিষ্কার করে, ঠিক। আর বলছে ত্বক পরিষ্কার করবার জন্য সাবন এবং ক্লিনজার ব্যবহার করা যাবে না, এটি ত্বকের শুষ্ক করে ফেলে, এটা ভুল কিন্তু। তাহলে সঠিক উত্তর হবে পঁচিশের দাগে সঠিক উত্তর হবে অপশন বি হবে সঠিক উত্তর, অর্থাৎ বি ভুল এ ঠিক। এরপর দেখো ছাব্বিশের দাগে অলিম্পিক গেমসের সমাপ্তি অনুষ্ঠানে, ওটা সমাপ্তি হবে, সমাপ্তি অনুষ্ঠানে অংশগ্রহণকারী দেশগুলোর অ্যাথলিটস একে একে স্টেডিয়ামে প্রবেশ করে, ঠিক। বি সমাপ্তি অনুষ্ঠানে অলিম্পিক মশাল শিখা নেভানো হয়, সঠিক। এখানে তাহলে ছাব্বিশের দাগে সঠিক উত্তরটি হবে অপশন এ, দুটিই সঠিক, এ এবং বি সঠিক। সাতাশের দাগে সংক্রমণ রোগের বিস্তার প্রতিরোধের জন্য নির্মিত পদক্ষেপগুলির মধ্যে কোনটি সঠিক ব্যাখ্যা করো। এ দেখো সংক্রমণ রোগীকে সুস্থ ব্যক্তিদের কাছ থেকে আলাদা করে রাখা, বি সংক্রমণ স্থানে জীবাণু ধ্বংসের জন্য কেবল রাসায়নিক পদ্ধতি ব্যবহার, সি সংক্রমণ রোগের ক্ষেত্রে স্থানীয় প্রশাসক এবং স্বাস্থ্য দপ্তরকে জানানো দরকার। এই সাতাইশের দাগে সঠিক উত্তর হবে অপশন এ, এ সঠিক, আর ভুল এবং এ হচ্ছে সঠিক। ভালো করে দেখবে এগুলো সত্য মিথ্যা কিন্তু ভালো করে কিভাবে দেয় সেটা আগে লক্ষ্য করবে, তারপর উত্তর দেবে। এরপরে দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ফ্যাট সম্পর্কিত বিবৃতিগুলির মধ্যে সঠিক নির্বাচন করো কোনটি? যাকে স্নেহ পদার্থ বা ফ্যাট তাপ সরবরাহের উৎস হিসেবে কাজ করে এবং তাপমাত্রা বজায় রাখে, ঠিক। স্নেহ পদার্থ শুধু তাপ উৎপন্ন করে না, তা থেকে তাদের অন্য কাজও করে নেয়, ঠিক। সি, স্নেহ পদার্থ vitamin A D E K দ্রাবক হিসেবে কাজ করে। তার সঠিক উত্তরটি কোনটি হবে? আঠাইশে থেকে সঠিক উত্তর অপশন এ হবে সঠিক। উনত্রিশ নম্বর প্রশ্ন, যে বিবৃতি এ পুষ্টির পরিপোষকগুলির মধ্যে জল একটি অপরিহার্য উপাদান, ঠিক। আর জল শরীরের শক্তি এবং তাপমাত্রা তৈরিতে সাহায্য করে। তাহলে সঠিক ব্যাখ্যা হবে কোনটি হবে? না উনত্রিশের দাগে সঠিক ব্যাখ্যা হবে অপশন বি হবে সঠিক। তিরিশ নম্বর প্রশ্ন, বক্তব্যটি ভালো করে পড়ো, যে ক্রীড়াবিদদের খাওয়ানোর সময় ক্যালসিয়াম পরিমাণ খাবার অনেক বেশি খাওয়ানো উচিত। বি ব্যাখ্যা কি, বক্তব্য কি হয়েছে? ক্রীড়াবিদদের জন্য প্রোটিন বেশি পরিমাণ গ্রহণ করানো প্রয়োজন, তবে কার্বোহাইড্রেট পরিমাণ কম করা উচিত। এটা কিন্তু ভুল। সঠিক উত্তর হবে অপশন বি হবে সঠিক উত্তর। বক্তব্য এ ঠিক, বি ভুল। এইগুলো ভালো করে পড়বে কিন্তু, নাহলে কিন্তু পারবে না। যে নান্টু বাবু একজন শিক্ষক, তিনি তার ছাত্রদের পুষ্টির মৌলিক উপাদান সম্পর্কে ধারণা দিতে চান। তাদের শিখতে চান যে শর্করা, প্রোটিন এবং ফ্যাটের ভূমিকা কি, কোন উপাদানের শক্তি, কোন উপাদানটি শক্তির প্রধান উৎস। না শক্তির প্রধান উৎস হিসেবে তোমাকে বেছে নিতে হবে ভালো করে অপশন বি, শর্করা বা কার্বোহাইড্রেট। কারণ আমাদের দৈনিক খাদ্যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ শক্তি, আমি আলোচনা ভিডিওতে করেছি বা এমসিকিউ ভিডিওতে বলেছি যে আমরা পাই শর্করা থেকে, তাই শর্করা হবে প্রধান উৎস। এবার কেস স্টাডি যে সমস্যা, দেখো নেহা ম্যাডাম তার ছাত্রীদের বোঝাতে চান যে শরীরের শক্তির উৎস হিসাবে শর্করা, প্রোটিন, ফ্যাটের ভূমিকা রয়েছে এবং এগুলির তাপ শক্তির পরিমাণ কত, কোনটি বেশি শক্তি পাওয়া যায় সেটা লেখো। তাহলে কোনটি বেশি পাওয়া যায় আমরা জানি যে এক গ্রাম ফ্যাট জাতীয় করে সব থেকে বেশি শক্তি পাওয়া যায়, অপশন সি হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর বত্রিশের দাগে। এরপর দেখো তেত্রিশের দাগে একজন শরীর শিক্ষার শিক্ষিকা, তিনি তার ছাত্রদের অলিম্পিক সঙ্গীতের গুরুত্ব এবং তার চেতনা, একতা, শান্তির বার্তা সম্পর্কে শেখাতে চান। তাহলে অলিম্পিক সঙ্গীতের রচয়িতা ও সুরকার কে ছিলেন? না সঠিক উত্তর হবে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো তেত্রিশের দাগে সঠিক উত্তর হবে কোনটি? না অপশন এ পালামার এবং সামারাস। এটা মনে রাখবে, পালামার এবং সামারাস, এটা সঠিক উত্তর হবে অপশন এ সঠিক। কেস স্টাডি চৌত্রিশ, যে লাবণীর বয়স পঁচিশ বছর এবং তার ওজন পঁয়তাল্লিশ কেজি। এই গণিতগুলো কিন্তু আমার ইউটিউবে আলোচনা ভিডিওতে এবং এমসিকিউতে কিভাবে করতে হয় বলা রয়েছে, সেখানে আমি আর ডিটেলস আলোচনা করছি না কিন্তু। আর লিঙ্কগুলো পাবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা আছে তোমরা কমেন্ট বক্সে পাবে। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে। উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে এটাকে আগে ইঞ্চিতে কনভার্ট করবে, ইঞ্চিতে কনভার্ট করার পরে এটা হচ্ছে বিএমআই সূত্রটা প্রয়োগ করে তোমরা করবে। লাবণীর বিএমআই নির্ণয় করো। এখানে চৌত্রিশে দাগে সঠিক উত্তর হবে অপশন বি হবে সঠিক, আন্ডার ওয়েট, অর্থাৎ কি বেশি কায়ত্ত নয়, কম, আন্ডার ওয়েট। স্টাডি এবং শেষ প্রশ্ন মনে রাখবে পঁয়ত্রিশের দাগে প্রশ্নটা শেষ প্রশ্ন, মোট পঁয়ত্রিশটি পড়বে, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ যাতে পাও সেবার দেখে যাও এবং ক্রয় করে নাও ভালো করে।
হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে, ভালো করে উত্তর দেখবে। আমি তো এইভাবে দিইনি, আমি হচ্ছে কি ডাইরেক্ট উত্তরগুলো তুলে ধরেছি, তোমাকে বুঝে বুঝে উত্তর দিতে হবে, কারণ এমসিকিউ বিভিন্ন প্যাটার্ন বা টাইপ হয়, সেটা কিন্তু মাথায় মনে রাখো। পঁচিশ নম্বর প্রশ্ন, আকাশের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা অনুভব করছে এবং তার ত্বক শুষ্ক হয়ে গেছে, তাকে ডাক্তার পরামর্শ দিলেন তার খাদ্য তালিকায় পুষ্টির উপাদানের পরিমাণ বাড়ানো উচিত। কোন পুষ্টি উপাদান গুরুত্বপূর্ণ হতে পারে? শর্করা, প্রোটিন, ফ্যাট এবং ভিটামিন। অবশ্যই সঠিক উত্তরটি হবে যে এটা হচ্ছে ভিটামিনটি দরকার, যে তার শরীরে ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ভিটামিন গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে এখানে শক্তি বলেনি, কিন্তু যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, তার জন্য ভিটামিনটি হবে সঠিক উত্তর। এই পঁয়ত্রিশটি রয়েছে প্রথম মডেল সেট, অর্থাৎ এসি তেতাল্লিশ। এই মডেল সেটটি ভালো করে দেখো, আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর যদি মনে হয় এই উত্তরটি হবে না, তার জন্য আমাকে অবশ্যই ফার্স্ট কমেন্টে জানিয়ে দেবো। আর অবশ্যই অন্যান্য মডেল সেট বা সাজেশন ইবুকটি দেখে যাও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি।